ভাইরে, এই আপার নাকি লয়াল ছেলে পছন্দ না, বাজে ছেলে পছন্দ। তাই তো তিনি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত কোটিপতি বাজে ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে গেছিল। আর বাজে ছেলেরা সম্পর্কে জড়ালে কি করে সেটা তো আপনারা ভালো করে জানেন। এই আপার সাথেও সেটাই হয়েছে। আপা এক ইন্টারভিউতে বলছিল, বাজে ছেলেদের সাথে প্রেম করলে একটা ভাইব থাকে। ও আরেকটা মেয়ের কাছে যাচ্ছে, আমি দৌড়াদৌড়ি করতেছি, বলতেছি তুমি কোথায় যাচ্ছ, ওকে আবার ধরে নিয়ে আসতেছি, আবার স্পাইগিরি করতেছি, এগুলোই ভাল লাগে। এখন আপনারা তার কথা শুনে তাকে সুস্থ মস্তিষ্কের মানুষ নাও মনে করতে পারেন, এতে তার কিছু যায় আসে না, কারণ বাজে ছেলে পছন্দ করা ক্লাসি আপুটি জাতে মাতাল তালে ঠিক। এজন্য তিনি গোপনে বাংলাদেশের বিখ্যাত বাজে ছেলের সাথে ঘাপলা ঘাপলি করে প্রেগনেন্ট হয়ে গেছে। এখন বাজে ছেলেটা তাকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে ঘাপলা ঘাপলি করছে, কিন্তু আপা যেহেতু প্রেগনেন্ট সেহেতু আপা বাজে ছেলের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছে, কিন্তু বাজে ছেলেটা আর কন্ট্যাক্ট করতে চাচ্ছে না। কারণ আমরা সবাই জানি আম খাওয়ার পর আটি আর কেউ পাশে রাখে না, চুষে খেয়ে ফেলে দেয়। এখন আপা আমাদের কাছে আসছেন বিচার চাইতে। ফেসবুক লাইভে এসে বিচার চেয়ে বলতেছেন, আমার সাথে এটা হয়েছে, ওটা হয়েছে, আমি এক বছর ধরে সম্পর্কে ছিলাম, কিন্তু এখন আমাকে প্রেগনেন্ট করার পর আমার খবর নিচ্ছে না, বাসায় গেলেও মারধর করে বের করে দিচ্ছে। প্রিয় ক্লাসি আপা, এখন আমাদের কাছে কেন বিচারটা দিচ্ছেন? আপনার না এসব একটা ভাইব কাজ করে, ভাইবটা এখন কাজ করতে দেন। কি আর বলবো, বাজে ছেলে চুজ করে ওরা, প্রেম করে ওরা, ঘাপলা ঘাপলি করে ওরা, প্রেগনেন্ট হয় ওরা, মাঝখান দিয়ে তাদের বনিবনা না হইলে চলে আসে আমাদের কাছে। দেহ তার, সিদ্ধান্ত তার, বিয়ের আগে প্রেগনেন্ট হলে বিচারের দাবি জনতার। কি যুগ আসলো রে ভাই। তাছাড়া আরো শুনলাম আপা নাকি টাকা পয়সা লোভ করে নাই কখনো। ঘাপলা ঘাপলি মজা টাকা পয়সার খেলা শেষে এখন এমন ইনোসেন্ট সাজছে যেন সে ভাজা মাছটাও উল্টে খেতে জানে না, অথচ বারো ঘাটের বারোটা বাজে ছেলের পানি খাওয়া শেষ। ক্লাসি আপাকে দেখলাম হাসতে হাসতে বলছিল, আমি শুধু স্বীকৃতি চাই, আর কিছু না। আমি তো কয়েকদিন যাবৎ ভয়ে বাসা থেকে পালিয়ে বেড়াচ্ছি, আমার ফ্রেন্ডের বাসায় থাকছি। যার ভয়ে বাসায় থাকতে পারে না তার কাছে নাকি আবার স্বীকৃতি চায়। বাংলাদেশের মানুষ আসলে আয়রনিতে সেরা রে। এদের কাহিনী দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বসুন্ধরার ব্যাড বয়দের রুচি এত বাজে কেন? তাদের রুচি দেখে আমার তাদের প্রোডাক্টের প্রতি রুচি চলে গেছে। তবে আমি তো এটাই বুঝলাম না, সে যেমন ছেলে পছন্দ করে বসুন্ধরার ব্যাড বয়ও তেমন হতে চেয়েছে। তাহলে এখন আবার মেয়েটা রেগে যাচ্ছে কেন, বিচার চাচ্ছে কেন? এসব দেখে কেউ বলতেছে মোসারাত জাহান মুনিয়ার ঘটনার পরেও যে মেয়ে তাদের কাছে গেছে সেই মেয়ের আগে বিচার হওয়া উচিত। আবার কেউ বলতেছে আপনি টাকার লোভে এসব করতেছেন, আপনি জানেন সে বিবাহিত, জেনে শুনে তার সাথে সম্পর্কে কেন গেলেন, আবার ঘাপলা ঘাপলিও বা কেন করলেন, এসব করে কি আরো বেশি টাকা পাওয়ার ধান্দা করে যাচ্ছেন নাকি? আবার কেউ কেউ বলতেছে বিয়ের আগে কেন বই খুলে দিয়েছ, এখন বইয়ের ভিতর কি লেখা আছে সব পড়ে ফেলেছে, ভাড়া করা বই পড়া শেষ ফেরত দিয়ে দিয়েছে, হিসাব তো এখানেই শেষ। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। গোপনে টাকার লোভে কাজ করে বড় লেভেলের মারা খেয়ে এখন আপনাদের কাছে বিচার চাচ্ছে। এখন আপনারাই বিচার করেন কি বিচার করবেন। আমি আবার এসব পারি না, মুখ থেকে অটোমেটিক শুধু গালি বের হয়ে যায়।